কুমিল্লার তিতাস উপজেলার সাতানী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সুপার ফাইভ কমিটির নেতাদের পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠের মাধ্যমে 17 মে শনিবার বিকেলে উপজেলার 1 নং সাতানী ইউনিয়নের কালীর বাজারে সংশ্লিষ্ট ইউনিয়ন বিএনপির সুপার ফাইভ কমিটির নবনির্বাচিত নেতাদের পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরপর নবনির্বাচিত সাতানী ইউনিয়ন বিএনপির সুপার ফাইভ কমিটির নেতাদের ফুলেল সংবর্ধনা প্রদান করে বরণ করে নেন সংশ্লিষ্ট ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতি ও সংবর্ধিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাতানী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লা ও স্বাগত বক্তব্য রাখেন সাতানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক টিএম রাসেল মেম্বার। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেনের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাতানী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি এস এম জাকির সওদাগর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন শিকদার, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন মাস্টার, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ রুকনউদ্দিন মাহমুদ, উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব মফিজুল ইসলাম বশির, সাতানী ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ সেলিম শিকদার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ফসর আলী প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম মোস্তফা কামাল, ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন ভূঁইয়া সহ বিভিন্ন ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। অনুষ্ঠিত সংবর্ধনা ও পরিচিতি সভা শেষে সাতানী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম আব্দুল কমির সওদাগরের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত ও পরিচালনা করা হয়। পরে বিভিন্ন ওয়ার্ড অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সুপার ফাইভের পাঁচজনকে ফুলের মালা পরিয়ে ও ফুল দিয়ে গণসংবর্ধনা প্রদান করেন। এ সময় সংবর্ধিত অতিথিবৃন্দ বিএনপির সকল নেতৃবৃন্দ সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কাউকে দিয়ে সুপারিশ করিয়ে এইভাবে যেভাবে লবিং করে আমাদের একটা ত্যাগী নেতাকে জিতিয়ে তারা কমিটিতে চলে আসে, তাহলে এর চাইতে দুঃখ আর কিছু হতে পারে না। আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন।
ধন্যবাদ।
আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি তিতাস মোংলা মাটি ও মানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে ও তার উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ হোসেন স্যারকে ও
যে আমার সাতানি ইউনিয়নে আমরা টাকা পয়সার বিনিময়ে ওয়ার্ড কমিটি করি নাই এবং এখানে স্বচ্ছতার সহিত যতটুকু সম্ভব ওয়ার্ডের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা কমিটি করছি, সেটা আমি গর্বের সহিত বলতে পারি যে যাক, আপনারা অনেকেই নামাজ পড়িলেন।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে আমার বক্তব্যের শুরুতেই বলতে চাই, ১ নং সাতানি ইউনিয়ন কমিটির যে সদ্য ঘোষিত পাঁচজনকে নিয়ে কমিটি করেছেন, আমি প্রথমেই শ্রদ্ধা আমাদের প্রিয় নেতা বীরবর
১ নং সাতানি ইউনিয়ন যে বিএনপি কমিটি দিয়েছেন, আমরা মনে করি আগামী দিন এই কমিটি খুব ভালো কিছু করবে। আর ওনারা সামনে যে সময় দিয়েছেন পূর্ণাঙ্গ কমিটি করবেন, আমরা আশা করবো সেই কমিটি যেন একটা জোরালো কমিটি হয়।